আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও twinkle shop থেকে খুব সুন্দর একটা প্যাকেজ নিয়ে, যেটা অনেক আপুরাই রিকোয়েস্ট করেছেন এই প্যাকেজটা, কেননা ফিটার, চামচ ফিটার, এছাড়া হচ্ছে ফ্রুট নিপেল, এছাড়া ম্যাশ বাটি, চামচ বাটি, একটা গলার বিফ, একটা ফিটার ব্রাশ। এই প্যাকেজটা কিন্তু খুবই সুন্দর একটা একদম নাইস একটা প্যাকেজ। আমরা দেখিয়ে দিব সব কিছু কী কী থাকছে, তো একটু বলে দেন।
প্রথমে দেখাচ্ছি বাচ্চাদের একটা ট্রে বিপ, এখানে দুইটা বোতাম দেওয়া আছে, যে কোনো সাইজ ছোটো বড় করে নিতে পারবেন।
হ্যাঁ, ট্রে বিফ, জি। এটা প্রাইস কত থাকতেছে ভাইয়া?
এটা প্রাইস থাকছে মাত্র 180 টাকা, 180 টাকা জি।
180 টাকা। এটা কিন্তু একদম ফুল সিলিকনের থাকছে, নিচে একটা সিলিকনের বাটি দেওয়া আছে। তো এর মধ্যে কালার পাবেন সবগুলোই। আমরা যেহেতু দেখতেছেন সব কিছু আকাশি কালারের মধ্যে করেছি, দেখতেও জিনিসটা অনেক সুন্দর লাগতেছে। তারপর কি থাকছে?
এরপর থাকতেছে বাচ্চাদের ফিডার ব্রাশ, এটা ফিডারের জন্য, এটা হলো ইয়ের জন্য, নিপেলের জন্য।
ফিডার ব্রাশ, এই যে নিপেলের জন্য, হ্যাঁ দুই পিসের একটা সেট
প্রাইস থাকতেছে মাত্র 120 টাকা।
120 টাকা। জি।
এরপর থাকতেছে ফল চুষনি, এটা প্রাইস থাকতেছে মাত্র 150 টাকা।
ফল চুষনি
এখানে যে কোনো একটা ফলের টুকরা দিবেন, দিয়ে এখানে চাপ দিয়ে লাগাই দিবেন, এরপর বাবুরা খাবে।
150 টাকা। জি, ওকে ওকে, ঠিক আছে।
এটা প্রাইস থাকছে মাত্র 150 টাকা। এরপরে দেখা যাচ্ছে আপনার 240 ml একটা ফিডার,
এটা হচ্ছে গিয়ে 120 ml একটা ফিটার পেয়ে যাচ্ছেন, কালার পাবেন অনেকগুলো।
120 ml একটা ফিডার, এটার প্রাইস থাকতেছে মাত্র 350 টাকা।
জি, 350 টাকা এই ফিটারটা পেয়ে যাচ্ছেন।
তিনটা চারটা কালার আছে।
এটা কিন্তু কাভার করা, খুব সুন্দর, পরলেও কিন্তু হাতে থেকে ভাঙবে না, চাইলে এটা ডান্ডাটা আপনার খোলা রাখতে পারবেন। আর এটা হচ্ছে ফুল কাচের ফিটার, 120 ml মাত্র 350 টাকা। এরপরে থাকছে চামিচ ফিটার, খুব সুন্দর একটা ফুল সিলিকনের।
এরপরে দেখা যাচ্ছে আপনার চামিচ ফিডার, এর মধ্যে খিচুড়ি আপনি ব্লেন্ড করে এটা দিয়ে খাওয়াইতে পারবেন, ঠিক আছে।
জি
এটা পুরোটা ফুল সিলিকন, আর একটা আছে এটার মধ্যে হার্ড, এটা একদম অরিজিনালটা।
জি জি,
এটা প্রাইস থাকতেছে মাত্র 400 টাকা।
400 টাকা।
জি।
এটা অরিজিনাল অ্যাপেল বিয়ার কোম্পানি, ঠিক আছে।
এরপর দেখা যাচ্ছে একটা চামিচ বাটি,
এই যে একদম ফুল সিলিকনের একটা চামিচ থাকবে, দেখেন একদম নরম চামিচ একটা পেয়ে যাবেন, আর হচ্ছে একটা বাটি পেয়ে যাবেন।
এই যে সিলিকন একটা চামিচ থাকবে, আর
এই হচ্ছে চামিচ বাটি দুই পিসের একটা সেট, 220 টাকা।
মাত্র প্রাইস থাকতেছে মাত্র 220।
জি, ম্যাশ বাটি, এ দেখেন কত সুন্দর ম্যাশ বাটি।
এরপর হলো মেশ বাটি, খাবারটা হচ্ছে মেশ, এটা হলো মেশ বাটি, এরকম করে ধরে খাবারটা মেশ করতে পারবেন।
জি, 220 টাকা।
প্রাইস থাকতেছে মাত্র 220 টাকা। জি।
তো টোটালি এখানে মোট আইটেম হচ্ছে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা। এই সাতটা আইটেমের এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। আমাদের টোটাল প্রাইস আসে কিন্তু আপনার 1620 টাকা। আর আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসও দিয়ে দিচ্ছি, যেটা যা রাখছি কোনো হিসাব বাদে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। এই প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এছাড়া বাচ্চাদের A to Z যা যা লাগে সবই কিন্তু আমাদের দোকানে পাওয়া যায়। যারাই নিতে চান দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে আমাদের অ্যাড্রেস, যারা এসে নিতে চান এই অ্যাড্রেসটা চলে আসবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।